বহুল আলোচিত কুখ্যাত আয়নাঘর আমাদের সামনে এলো আমরা অনেক ছবি দেখলাম আমাদের প্রধান উপদেষ্টা আরো কিছু উপদেষ্টাকে সাথে নিয়ে আমাদের সাংবাদিক কিছু কিছু গুম হওয়া মানুষজনকে নিয়ে আয়নাঘর দেখেছেন এবং এটা আবার তীব্র বিতর্ক প্রীকার করেছে আমি সেটা নিয়ে মূলত কথা বলবো কিন্তু তার আগে আরেকটা দিক একটু দেখে আসা যাক সেটা হলো একটা পুরনো কথা নতুন করে আমাদের সামনে আবার প্রমাণ হলো সেটা হচ্ছে গণতন্ত্র কাজ করার পেছনে মিডিয়ার ভূমিকা এই যে ছ মাস পর ইটস টু লেট আনডাউটেডলি এবং দেরি হওয়ার কারণে অনেক রকম বিকৃতি হয়েছে সেগুলোই মূল আলোচনার জায়গা আমরা সেই আলোচনা করছি সোশ্যাল মিডিয়াতে কিন্তু যে জিনিসটা খুব ইম্পর্টেন্ট সেটা হলো এই যে এখন হলো এটা একটা মিডিয়ার কারণে হয়েছে নেত্র নিউজ তারা কয়েকদিন আগেই একটা রিপোর্ট করেছে এবং সেখানে তারা জানিয়েছে সেনাবাহিনীর অনিচ্ছার কারণেই আমাদের প্রধান উপদেষ্টা সহ অন্যরা এই যে আয়নাঘর আছে ডিটেনশন সেন্টারগুলো আছে সেগুলো দেখতে পারেনি এই প্রধান উপদেষ্টা সেই রিপোর্টে নেসরিজা তাসনিম খলিলের সাথে কথা বলে জানিয়েছেন আজ তিনি যাবেন অ্যাজ অর অ্যাজ পসিবল উইথ অল দ্য পিপল সো কিভাবে মিডিয়া কাজ করে তার একটা খুব চমৎকার एग्जांपल এবং ভবিষ্যৎ বাংলাদেশ আমরা এটুকু বলে রাখব যে মিডিয়া যাতে কেউ কোনো না কোনো ভাবে কারসাজি করতে না পারে নিয়ন্ত্রণ করতে না পারে একটা সরকার স্বৈরাচারী হয়ে ওঠার প্রথম পদক্ষেপগুলোর একটা হচ্ছে মিডিয়াকে নিয়ন্ত্রণ করা কোনো না কোনো ফরমে সুবিধা দিয়ে টাকা পয়সা দিয়ে কোনো চাপ প্রয়োগ করে এই কারণে আমরা দেখবো ইভিন একটা ভালো নির্বাচনের মাধ্যমে নির্বাচিত একজন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন সৈরাচাই হয়ে উঠছে তিনি ভারতের মিডিয়াগুলোকে অপ্রেস করছেন করতে করতে সেগুলো এখন তার নিয়ন্ত্রণে বা কবজে আসার পর তার কোলে এসে বসেছে সে কারণে গদি মিডিয়া হয়েছে এগুলো আমরা এইটুকু একটা গুরুত্বপূর্ণ ফাইন্ডিং নিউজ আর একটা ভালো কাজ করলো তাদের চাপেও এতদিন পরে বলো কিন্তু এখন যে মূল ডিবেট গুলো হয়েছে সেগুলো খুবই ভ্যালিড যে সত্যিকার অর্থে এটা আমাদের এই অন্তর্বর্তী সরকারের জন্য একটা বড় ব্যর্থতা দীর্ঘ ছয় মাস এই আয়নাঘর মানে এই গুমের ডিটেনশন সেন্টারগুলোতে বলি এবং যে ডিবেট গুলো আসে সেগুলো একটু পরে বলি সেটা হচ্ছে আমি বহুবার বলেছি কিন্তু আমার গুমের প্রসঙ্গ আসলে কয়েকটা কথা যুক্ত না করে আমি পারি না সেটা হচ্ছে গত সরকার যতগুলো অপরাধ করেছে বিরোধী অপরাধ তার মধ্যে গুম ইভেন্ট বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের চাইতে টাফ এবং ভয়ঙ্কর জিনিস মৃত্যুর চাইতে এটা ভয়ঙ্কর আই রিপিট কারণ যে মানুষটা বেঁচে আছেন তিনি বেঁচে আছেন কি নেই তিনি বেঁচে থাকবেন কি থাকবেন না তার এরকম চিন্তা আছে তিনি বিভৎস পরিবেশে টর্চারের মধ্যে জীবন জীবনযাপন করছেন তার চাইতে জরুরি কথা পরিবারটা যে অবর্ণনীয় দুঃখ দুর্ভোগ কষ্টের মধ্য দিয়ে যায় সেটা কোনো তুলনা হয় না আমার সৌভাগ্য আমার সৌভাগ্য বলবো আমি এরকম কিছু ইতিহাসের ঘটনার সরাসরি সাক্ষী হয়েছি গুম হওয়াদের স্বজনদের যে প্রতিষ্ঠান সংগঠন মায়ের ডাকে বেশ কিছু প্রোগ্রামে আমি উপস্থিত থেকেছি এবং তাদের অবর্ণনীয় কষ্টের গল্প শুনেছি কিভাবে বছরের পর বছর এক একটা পরিবার অপেক্ষা করে কিভাবে এক সময় ওই অপেক্ষা পাল্টে যায় যে সাত বছর কি হবে সাত বছর হলে স্বামীর অ্যাকাউন্ট আমি অপারেট করার অ্যাপ্লাই করতে পারবো যদি সাত বছর পর অ্যাকাউন্ট ঠিক মতো অ্যাপ্লাই করা মানে অপারেট করা যায় না এক বিভৎস সংকট বিভৎস সংকট সুতরাং আমাদের জাতির ইতিহাসে শেখ হাসিনার নির্যাতনের ইতিহাসে এই গুম এই আয়না করে একটা গুরুত্বপূর্ণ জায়গা কিন্তু না আর যে আমাদের সামনে এসছে সেগুলো নিয়ে যারা বিভিন্ন সময় গুম হয়েছেন তারা প্রশ্ন তুলেছেন এবং রাইটলি প্রশ্ন তুলেছেন যেসব ছবি দেখানো হচ্ছে বিভিন্ন মানে দু তিন তিনটাকে ভেঙে একসাথে করে দেখানো হয়েছে ওয়ালগুলোতে মানুষের প্রচুর লেখা ছিল সেগুলো তুলে ফেলে সেখানে নতুন করে প্লাস্টার করা হয়েছে রকম নানান কিছু যদিও এর মধ্যেও বেরিয়ে গেছে একটা দুটো জায়গায় সত্যিকারে গুম হওয়া যে প্রকোষ্ঠ আছে আয়না ঘরগুলো আছে সেগুলো কেমন এরকম প্রধান একটা দুটো দেখে বলছেন মুরগির ছোট হ্যাপেন্ড আমি একজন গুম হওয়া মানুষের বর্ণনা অনেকে শেয়ার করছেন সেখানে দেখলাম সেখানে লম্বা হয়ে শোয়া যায় না আসলে পা কমোডে চলে যায় একই জায়গায় সবকিছু এই পরিস্থিতি আছে সেইগুলো প্রায় কিছুই আর প্রিজার্ভ নেই এর মধ্যেও আমরা পেয়েছি টর্চারের জন্য ইলেকট্রিক শক দেওয়ার জন্য যে চেয়ার সেটা পাওয়া গেছে সেটা দেখা গেছে সেটা এসেছে কিন্তু এই আলামতগুলো নষ্ট করে ফেলা হলো এটা ভয়ঙ্কর এই যে আলামতগুলো থাকা দরকার ছিল আমাদের এটা সত্য সেনাবাহিনীর তত্ত্বাবধানে বিভিন্ন বাহিনীর তত্ত্বাবধানে আহ একটা অংশের অ্যাটলিস্ট র‍্যাবের ছিল বিভিন্ন এজেন্সি ছিল যে এজেন্সিগুলো আসলে ঠিক সেনাবাহিনীর নিয়ন্ত্রণে না কিছু সেনাবাহিনীর লোকজন যেসব গুরুত্বপূর্ণ পদে থাকেন সেগুলো মূলত প্রধানমন্ত্রীর তারা তাদেরকে রিপোর্ট করেন এই ধরনের গর্ভিত কাজ করা হয়েছে এবং এরপরও তারা ছ মাস পরও দিতে চাইছেন না এটাও খুব ভয়ঙ্কর ব্যাপার আমাদের ইতিহাসে এই ঘটনাগুলো ঘটেছে এই ইতিহাসে এই ঘটনাগুলোর স্বীকৃতি এবং এগুলোর সংরক্ষণ করা আমাদের জন্য জরুরি ছিল এটা হয়নি এর বাইরে আরো একটা বড় অভিযোগ এসছে সেটা হলো আমি বিভিন্ন জায়গায় দেখলাম এটা নিয়ে আমরা আশা করি জিনিসগুলো জানতে পারবো এই যে স্বজনদেরকে নিয়ে যাওয়া বলা হয়েছিল যারা স্বজন তাদের অনেকে এবং খুব সিগনিফিক্যান্ট অনেক মানুষ যেতে পারেননি অভিযোগটা সেটা তাদেরকে যেতে দেওয়া হয়নি এটা খুব ভয়ঙ্কর অভিযোগ কারণ সত্যিকার অর্থেই আমরা মায়ের ডাক সংগঠনটার বেশ কিছু মানুষকে সামনে থাকতে দেখেছি এবং ভয়ঙ্কর লড়াই তারা করেছেন সবচেয়ে ভয়ঙ্কর সময়গুলোতে তারা কি পরিমাণ চাপের মুখে লড়াইটা জারি রেখেছিলেন আমি সেটার। কিন্তু অনেক কেউ আমি দেখিনি এবং জানলাম তাদেরকে যাওয়াটার জন্য ডাকা হয়নি এবং টু সাম এক্সটেন্ট প্রিভেন্ট করা হয়েছে কাউকে কাউকে এটার বিরুদ্ধে কাউকে কাউকে এটার জন্য অভিযুক্ত করা হচ্ছে কোনো কোনো উপদেষ্টাকে আমি না এটা কেন হলো প্রধান উপদেষ্টার সাথে মায়ের ডাকে প্রতিনিধিরা যাবেন না এটা হতে পারে না আজকে অনেকেই আমি প্রায় বলি যে অনেকেই বিরাট বিরাট বীর হয়ে যান শেখ হাসিনার সময় যারা লড়াই করেছিলেন কিভাবে লড়াই করেছেন ওই ইতিহাসটা ভুলতে মনে খুব বেশি লাগবে না আমি নিজেও খেয়াল করি আসলে আহ পাঁচ অগাস্টের পর বিরাট বিরাট বিপ্লবীরা হাজির হচ্ছেন হাজির হয়ে সবকিছু এটা হচ্ছে না ওটা হচ্ছে না এটা এভাবে করলে হতে হবে ওটা ভাবে করতে হবে এই করতে হবে সেই করতে হবে এটা করে দেখিয়েছি সেটা করে দেখিয়েছি নানান কথাবার্তা বলে আমরা এখানেও কি এরকম একটা চর্চা দেখলাম যদি এটা হয়ে থাকে এটা খুবই মর্মান্তিক হবে আমি চাই সরকার তার জায়গা থেকে স্টেটমেন্ট দিক এবং আয়না ঘরে রিকনস্ট্রাকশন করুন ধরুন একটা রুমের মধ্যে তিনটা বা দুটো এক্সস্ট ফ্যান দেখা যায় একটা রুমে দুটো এক্সস্ট ফ্যান আয়না ঘরে থাকবে হতে পারে না দুটো মানে ওটা দুই রুম ছিল ওটাকে এক রুম করে দেখানো হয়েছে তিনটা এক্সস্ট ফ্যান আছে মানে তিনটা ছিল রুম ভেঙে এখন একটা করে দেখানো হচ্ছে আর একটা কথা একটু জরুরি মানে ভেঙে ওনারা আসলে কি নিশ্চিত করতে চান আপনি কোন মানুষকে যদি ফাইভ স্টার হোটেলে নিয়েও ডিটেইন করে রাখেন আর বিট্রারিলি গুম করে রাখেন এটা ভয়ঙ্কর মানবাধিকার লঙ্ঘন